আসসালামু আলাইকুম, শুভ সকাল। রিমঝিম বৃষ্টির মাঝে ফুলগুলো আছে লুকিয়ে রিমঝিম বৃষ্টির মধ্যে থেকে। খুবই এক অসাধারণ মুহূর্ত। সকাল সকাল বৃষ্টি, রিমঝিম বৃষ্টির মাঝে আছো লুকিয়ে তুমি। যে দেখেন, মিষ্টি কুমড়া শাকও খাবার মতো হয়ে গেছে, মাশাআল্লাহ। এই তো শশা, এই যে শশা। তো বৃষ্টি আর বৃষ্টি, চতুর্দিকে শুধু বৃষ্টি। এই যে এর মাঝে দক্ষিণী বাতাস, মাধবীলতার ঝুমকা নাড়া, এর সাথে গাছের যে শশা দেখেন, মাশাআল্লাহ বলে যাবেন সবাই। কি অসাধারণ একটা বাতাস, মন মাতানো, খুবই এক অসাধারণ মিষ্টি কুমড়ার তেজ পানি, বৃষ্টিতে পানি পানি হয়ে গেছে গাছ সবগুলা। খুবই ভালো লাগতেছে গাছগুলা, অসাধারণ লাগতেছে। অসাধারণ রিমঝিম বৃষ্টি, মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে। এই বৌদিটা বেলকনি দিয়ে দিয়ে দেখতেছে, বৃষ্টি দেখতেছে এই বৌদিটা। তো খুবই এক অসাধারণ মুহূর্ত, অসাধারণ বৃষ্টি। সকাল সকাল খিচুড়ি খুবই ভালো লাগবে বৃষ্টির মধ্যে। কুমড়া গাছগুলো দেখেন, অসাধারণ হয়ে গেছে। গ্রামে যাওয়ার আগেই মনে হয় শাকটা খেয়ে যেতে পারবো, মাশাআল্লাহ। আর এই গাছে মরিচগুলো আসবে এবার, আবারও নতুন করে আসতেছে, খুবই ভালো লাগতেছে। আর সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।